আজকে পাড়া মহল্লার বাজার থেকে কিছু মাছ কিনে এনেছি, সবজি কিনে এনেছি। তো চলুন সেগুলোর দরদামটা শেয়ার করি। Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. মুরগি দিয়ে শুরু করছি। তো একটা মুরগি এনেছি, এটার কেজি নিয়েছে 220 টাকা করে। মুরগির বাজারটা কিন্তু বেশ আপ ডাউন করে, 150 টাকা, 60 টাকা, 70 টাকা, যখন দাম হয় 200-250 টাকাও কেজি হয়। মুরগিটা এনে ভালো করে আমি আস্ত অবস্থাতে এই যে ধুয়ে এখন রেখে দিচ্ছি। তারপরে এনেছি একটা রুই মাছ। রুই মাছের কেজি নিয়েছে 380 টাকা করে। আমি মাছটা ঠিক এভাবে কেটে নিয়েছি। লেজের যে পোর্শনটা, ওখান থেকে 3 পিস মাছ বের হয়েছে। আমি টুকরো টুকরো করিনি, মাথাটাকে আমি কেটেছি 3 পার্ট করে, মানে দুই কানসা বের করেছি আর পেছনে মাথার অংশটা। আপনারা যদি না বলেন তাহলে ওরা কিন্তু ডিরেক্টলি মাঝখান থেকে কেটে দেয় মাথার, আর সেক্ষেত্রে মাথার ভেতরের যে মগজগুলো বের হয়ে যায়, পানিতে ধোয়ার সময় নষ্ট হয়ে যায়। বাজারের পাশেই বটি নিয়ে বসেছিলেন একজন, তার কাছ থেকে আমি কেটেছি। আর মাছটা ঠিক এইভাবে দুইটা পোর্শন করে কেটে নিয়েছি, পিঠের অংশটা আর যে পেটের যে নরম মাছটা হয় সেটা। আমি যখন রান্না করব আমার প্রয়োজন অনুযায়ী আমি এখান থেকে পিসগুলো বের করে করে নিব। লেজটার থেকে দু টুকরো মাছ বের করেছি। তো এভাবেই আমি আলাদা আলাদা পলিথিনে রাখছি। তবে মাথা, লেজ আর লেজের এই মাছগুলো একসঙ্গে রাখবো। এগুলো দিয়ে কিন্তু ডাল দিয়ে রান্না করলে, অর্থাৎ মুড়িঘণ্ট রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। এই মাছটার ওজন ছিল 2.5 কেজির মতো। আর মাছ এনে অবশ্যই এটা মাংসের মতো ধুয়ে রাখবেন, এতে করে যখন অনেকদিন পর ফ্রিজ থেকে বের করবেন, অনেকে বলেন যে রুই মাছ থেকে বাজে গন্ধ আসে, এটাও একটা কারণ, ধুয়ে রাখলে আর গন্ধটা আসে না। এবার এনেছি তেলাপিয়া মাছ। এখানে বড় বড় 3টা তেলাপিয়া মাছ, এগুলো কিন্তু জ্যান্ত তেলাপিয়া মাছ ছিল। তো আমি সাধারণত জ্যান্ত তেলাপিয়া মাছগুলোই কিনি, আর কিনে এই মাছগুলো আমি ঠিক আগের রুই মাছের মতো কেটেছি। মাথার অংশটা কেটে আলাদা করেছি, মাথার ভেতরে যে কাংসাগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছি, পেটের ময়লা ফেলে দিয়েছি। আর যখন রান্না করব পিসগুলো আমার পছন্দ মতো আমি কেটে নেব। তো তেলাপিয়া মাছটাও এনে ভালো করে ধুয়ে তারপরে এভাবে পলিথিনে জড়িয়ে রাখছি। তেলাপিয়া মাছের কেজি নিয়েছে 180 টাকা করে। এখানে প্রায় 3টা তেলাপিয়া মাছ 2.5 কেজির মতো হয়েছে, বুঝতে পারছেন, বড় বড়। আমি একটা খাসির মাথা এনেছি, খাসির মাথা দাম পড়েছে 300 টাকা।
হুট করে খাসির মাথার দামগুলো বেড়ে গেছে, তো একটা মাথা এনেছি এই। আর গ্রামের সবজি এনেছি, এগুলো কিন্তু যে গ্রাম থেকে যারা সবজি নিয়ে আসেন তাদের কাছ থেকে নেওয়া। এবার সবজিগুলোর দাম বলে দিচ্ছি। ভেন্ডি নিয়েছে মাত্র 20 টাকা কেজি, লাউটা নিয়েছে 40 টাকা, আর জালিটা নিয়েছে মানে চাল কুমড়াটা নিয়েছে 30 টাকা, মিষ্টি কুমড়ো যেটা এটা নিয়েছে 30 টাকা, ছোট বেশি বড় না। আর চিচিঙ্গা নিয়েছে 40 টাকা কেজি, আলু নিয়েছে 50 টাকা কেজি। কেমন লাগলো আজকের বাজারটা? আজকে বিদায় নিচ্ছি। একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। Good bye.